আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ধানের ব্যবসা করেন এবং যারা কৃষক আছেন তাদের জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে বাংলাদেশে বর্তমানে কোন কোয়ালিটির ধানের বাজার দর কেমন চলছে এবং সেই সাথে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আবার নতুন আরো দুইটি জাতের ধান উদ্ভাবন করেছেন এবং এই দুইটি ধানের জাত কি এবং সে সম্পর্কিত এবং ধানের বৈশিষ্ট্য এবং সেই ধানের ফলনটা কেমন হবে, এই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারবেন এবং আপনি যদি কৃষক হন তাহলে সামনে কিন্তু এই ধানগুলো আবাদ করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। আর প্রিয় দর্শক, একটা কথা না বললে নয় যে যখন ওয়েদার যেরকম হয় সেই ধরনের ধান কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আবিষ্কার করে থাকেন এবং সেই ধানগুলো যখন প্রথম আবাদ করা হয় তখন কিন্তু ওয়েদারের সাথে যেহেতু ম্যাচ করে, মাটির সঙ্গে ম্যাচ করে কিন্তু ধানগুলো উদ্ভাবন করা হয় এবং এই ধান আবাদ করলে কৃষকেরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়। তারপরে ধীরে ধীরে যখন এই ধানটি বেশি দিন আবাদ করা হয়, বারবার আবাদ করা হয়, তখন ফলন আস্তে আস্তে কমে যায়। প্রিয় দর্শক, তার মানে প্রথম যেটি উদ্ভাবন করা হয় সেইটির কিন্তু সেই ধানের ফলনটা অনেকটাই বেশি হয়। তাই ধান সম্পর্কে তথ্যটি আপনাদের অবশ্যই জানতে হবে। প্রিয় দর্শক, নতুন উদ্ভাবিত এই দুই ধরনের ধানের আলোচনায় আসার আগে প্রথমে আমরা আসি আজকে কোন ধরনের ধানের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকেও কিন্তু ধানের বাজার দর দারুণভাবে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বিভিন্ন হাট থেকে এবং যারা ব্যবসা করেন ধানের তাদের কাছ থেকে যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে সেখানে আমরা দেখেছি যে যেগুলো পুরাতন 29 ধান সেগুলোর বাজার দর কিন্তু অনেক বেশি, অর্থাৎ সেগুলো বর্তমানে 1470 টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে কোয়ালিটি অনুসারে দামের কিছুটা পার্থক্য আছে। অর্থাৎ এর বাজার দরের যেটি রেঞ্জ আমরা দেখেছি সেটি হলো 1400 টাকা থেকে 1470 টাকা পর্যন্ত পুরাতন 29 ধানগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত যে জাতগুলো, অর্থাৎ ব্রি জাতের যে ধানগুলো আছে, অর্থাৎ ব্রি ধান 39, 75, 85, 82, এই যে এই 51, এই ধানগুলোর কিন্তু বর্তমানে বাজার দরটাও অনেক বেশি। অর্থাৎ এই ধানগুলোর আজকের যেটি বাজার দর my first kobutor vlog channel সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে এই ধানের বর্তমান যেটি বাজার দর সেটি হলো 1300 টাকা থেকে 1360 টাকা পর্যন্ত প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে আরো একটি কথা না বললে নয় যে এলাকা বিশেষে এই বাজার দরটা কিন্তু পার্থক্য আছে। কিছু কিছু হাটগুলোতে আমরা দেখেছি এই ধানের বাজার দর 1300 টাকা থেকে 1340 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, তবে মোটা ধানের বাজার দরটাও অনেকটাই বৃদ্ধি, অর্থাৎ গতদিন আমরা যে বাজার দরটা দেখেছিলাম সেখান থেকেও কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে এই মোটা ধানের বাজার দর 1200 টাকা থেকে 1240 টাকা পর্যন্ত বর্তমান বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আরো একটি বিষয় না বললে নয় যে এই ধানগুলোর বর্তমান যে চাহিদা, আপনি যখন ধান বিক্রি করতে যাবেন দেখবেন যে যারা ধান ব্যবসায়ী আছে, যারা ক্রেতা, যারা মিলে ধান পাঠায়, তারা কিন্তু গাড়ি থেকে দাম দর করা শুরু করে দেয় এবং ধানগুলো একদম কেড়ে নেওয়ার মতো। এর দ্বারা কিন্তু একটা বিষয় লক্ষ্য করা যায় যে ধানের চাহিদা প্রচুর বাড়ছে। এবং সেই সাথে আর একটি বিষয় না বললে নয় যে বর্তমানে কিন্তু গৃহস্থের ঘরে, অর্থাৎ যারা ধানের আবাদ করেন কৃষকের ঘরে ধানের পরিমাণ খুবই কম আছে। অর্থাৎ যাদের ধান ছিল তারা কিন্তু প্রয়োজনের তাগিদে বেশিরভাগ ধান বিক্রি করে দিয়েছেন, যার কারণে কিন্তু হাটগুলোতে ধানের আমদানি অনেকটাই কম হয়। চাহিদার তুলনায় অনেক কম থাকার কারণে ধানগুলো কারাকারি ভাবে বিক্রি হয়ে যায়, অর্থাৎ খুব চাহিদার সঙ্গে বিক্রি হয়ে যায়। প্রিয় দর্শক, এখন আসি নতুন উদ্ভাবিত, অর্থাৎ গাজীপুরের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক আরো যে দুইটি নতুন জাতের ধান উদ্ভাবন করা হয়েছে সেই ধান দুটির নাম হলো একটা ব্রিধান 107 আর একটা হলো ব্রিধান 108। প্রিয় দর্শক, এই ধানের বৈশিষ্ট্য সম্পর্কে বলতে গিয়ে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটটি যে তথ্যটি দিয়েছেন সেটি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। প্রিয় দর্শক, এই ধান সম্পর্কে বলা হয়েছে ধানটি প্রিমিয়াম কোয়ালিটি উপসি বালাম জাতের বড় ধান, অর্থাৎ বড় সিজনে এই ধানগুলো আবাদ করতে হবে এবং এই ধানগুলো উচ্চ ফলনশীল, অর্থাৎ যেটি ব্রিধান 107 এবং 108 সেটি কিন্তু উচ্চ ফলনশীল এবং চাউল হবে চিকুন এবং ভাত হবে ঝরঝরে। আসলে বাংলাদেশের মানুষ বা সারা পৃথিবীর মানুষ কিন্তু এই ধরনের ধান বা চাউলই বেশি পছন্দ করে। প্রিয় দর্শক, জাতীয় বীজ বোর্ডের 111তম সভায় কিন্তু এই ধান দুটির অনুমতি দেওয়া হয়, অর্থাৎ সামনের সিজনে, বোরোর সিজনে আপনারা যদি ইচ্ছা করেন তাহলে কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ করে এই ধানের বীজ সংগ্রহ করে আবাদ করতে পারবেন। প্রিয় দর্শক, এই সভায় উপস্থিত ছিলেন এবং সভাপতিত্ব করেন কৃষি মন্ত্রণালয়ের সচিব ওয়াহিদা আক্তার এবং এখানে উপস্থিত ছিলেন ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক শাহজাহান কবির। প্রিয় দর্শক, এই ধান ব্রিধান 107 সম্পর্কে এখানে আরো কিছু তথ্য দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই ধানগুলো উচ্চতা হবে 103 সেন্টিমিটার এবং এই ধানের জীবনকাল 143 দিন, অর্থাৎ 143 দিন পরে এই ধানগুলো আপনারা কাটতে পারবেন। প্রিয় দর্শক, এই ধানের ডিগ পাতা সেটি হবে প্রশস্ত এবং খাড়া লম্বা ও সবুজ রঙের। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই ধানের ফলনটা কিন্তু অত্যাধিক, অর্থাৎ এখানে বলা হয়েছে যে প্রতি হেক্টরে 8.19 টন থেকে 9.57 টন পর্যন্ত এর ফলন হবে।
প্রিয় দর্শক, এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো যে এর চালে অ্যামাইলেজ থাকবে 29.1% এবং প্রোটিন থাকবে 10.6%। এখানে জানার জন্য বলি যে ইতিপূর্বে ব্রি ধান যেগুলো আছে সেগুলোর কিন্তু প্রোটিনের মাত্রা 6 থেকে 8%, কিন্তু এই নতুন উদ্ভাবিত ধানের প্রোটিনের মাত্রাটা অনেক বেশি, অর্থাৎ 10.2%। প্রিয় দর্শক, এবং 1000 পুষ্ট দানার যদি ওজন করা হয় এখানে হবে 26.1 গ্রাম। প্রিয় দর্শক, এছাড়া ব্রি ধান 108 সম্পর্কে যে তথ্য বলা হয়েছে যে এই ধানের উচ্চতা হবে 102 সেন্টিমিটার এবং এর জীবনকাল হবে 149 থেকে 151 দিন, অর্থাৎ 149 থেকে 151 দিনের মধ্যে এই ধানগুলো আপনাকে কাটতে হবে। প্রিয় দর্শক, এবং হেক্টর প্রতি অর্থাৎ ব্রি ধান 108 হেক্টর প্রতি ফলন হবে 8.7 টন এবং এটির কোয়ালিটি হবে জিরা ধানের মতো, অর্থাৎ জিরা ধানের যে কোয়ালিটি দেখতে সেরকমই হবে। প্রিয় দর্শক, আরো এখানে বলা হয়েছে যে এই ধানের অর্থাৎ ব্রি ধান 108-এর প্রোটিনের মাত্রা হবে 8.8%। প্রিয় দর্শক, এবং 1000টি পুষ্ট দানা অর্থাৎ 1000টি পুষ্ট ধান আপনি যদি ওজন করেন এর ওজন হবে 16.3 গ্রাম। প্রিয় দর্শক, এই তথ্য থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে এই ধান অনেকটাই অনেক উচ্চ ফলনশীল এবং এই ধানগুলো বাজারেও চাহিদা থাকবে প্রচুর, কারণ যে কোয়ালিটির ধানের বর্তমানে আমরা দেখছি যে কোয়ালিটির ধানের বাজার দরটা খুব বেশি, সেই কোয়ালিটির ধানই হবে এইগুলো। এবং যেহেতু নতুন ধান এবং ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে এই ধানগুলো তৈরি করা হয়েছে, তার মানে এই ধান আপনি যদি আবাদ করেন তাহলে লাভ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে এ ধরনের নিত্য নতুন আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।